আপনি কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনার গাড়ি রেজিস্ট্রেশন রিনিউ করবেন, আজ দেখব সেই ভিডিও। আসসালামু আলাইকুম, আমি মাহিনুল ইসলাম আছি আপনাদের সাথে। চলুন সরাসরি চলে যাই ভিডিওতে। আপনাকে আপনার গাড়ির রেজিস্ট্রেশন রিনিউ করার জন্য সর্বপ্রথম আপনি একটি ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আপনার পেমেন্টটি করতে হবে। রেজিস্ট্রেশন রিনিউর জন্য যে পেমেন্টটি করতে হয় সেটি আপনি যে কোনো একটি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে করতে হবে। সেক্ষেত্রে আমরা আজ আলরাজি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্টটি করব। সর্বপ্রথম আপনাকে সরাসরি অ্যাকাউন্টে চলে যেতে হবে। অ্যাকাউন্টে চলে যাওয়ার পর পেমেন্ট অপশনটিতে ক্লিক করুন। পেমেন্ট অপশনটিতে ক্লিক করার পর কতগুলো অপশন আসবে, সেখান থেকে আপনি গভর্নমেন্ট পেমেন্ট এই অপশনটিতে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর অনেকগুলা অপশন আসবে, সেখান থেকে মোটর ভেহিকল এই অপশনটিতে ক্লিক করুন। মোটর ভেহিকলে ক্লিক করার পর সর্বপ্রথম অপশনটি আসবে রিনিউ ভেহিকল রেজিস্ট্রেশন, এই অপশনটিতে ক্লিক করুন। দেন আপনাকে আপনার ইকামা নাম্বার এবং ভেহিকল সিকোয়েন্স নাম্বার দিতে হবে। আপনি প্রথম অপশনটিতে আপনার ইকামা নাম্বারটি দিয়ে দিন এবং দ্বিতীয় অপশনটিতে ভেহিকল সিকোয়েন্স নাম্বার পাশে দেখতে পাচ্ছেন এই নাম্বারটি হচ্ছে সিকোয়েন্স নাম্বার, এই নাম্বারটি এখানে দিয়ে দিন এবং কনফার্ম বাটনে ক্লিক করুন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করুন। ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করার পর আপনার কত টাকা পেমেন্ট করতে হবে সেই পেজটি এখানে চলে আসবে। তো এখানে 400 রিয়াল শো করছে, কারণ আমার এখানে অলরেডি এটি এক্সপায়ার হয়ে গিয়েছিল, সেই জন্য 100 রিয়াল ফাইন দেওয়া লাগছে, এর জন্য 400 রিয়াল শো হচ্ছে। আপনাদের 3 বছরের জন্য 300 রিয়াল শো হবে। এখানে কনফার্ম বাটনটিতে ক্লিক করুন এবং পরবর্তী পেজটিতে আপনার পেমেন্টটি সাকসেসফুল হয়ে যাবে। পেমেন্ট সাকসেসফুল হয়ে যাওয়ার পর আমাদের দ্বিতীয় ধাপটি হচ্ছে Absher থেকে রিনিউ অ্যাপ্লিকেশন করা। আপনি সরাসরি Absher-এ চলে যান। Absher-এ চলে যাওয়ার পর আপনাকে মাই ভেহিকলস এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনার যে গাড়িটি শো হবে, গাড়ি নাম্বার শো হবে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর রিনিউ ভেহিকলস রেজিস্ট্রেশন এই অপশনটিতে ক্লিক করুন। রিনিউ ভেহিকল রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনি নিচে টার্মস অ্যান্ড কন্ডিশন এই অপশনটিতে ক্লিক করে রিনিউ ভেহিকল রেজিস্ট্রেশন এই অপশনটিতে ক্লিক করুন। ক্লিক করলেই আপনার ভেহিকল রেজিস্ট্রেশন রিনিউ হয়ে যাবে। এখন রিকোয়েস্ট ডকুমেন্ট ডেলিভারি, আপনি আপনার যে কার্ডটি, রেজিস্ট্রেশন কার্ডটি কিভাবে পাবেন, আমরা যেটিকে ইস্তেমারা বলে থাকি, আপনি সশরীরে যে কালেক্ট করবেন নাকি আপনি ডেলিভারির মাধ্যমে আপনার ইস্তেমারা কার্ডটি আপনার ঘরে আনাবেন, সেটির জন্য রিকোয়েস্ট ডকুমেন্ট ডেলিভারি এই অপশনটিতে ক্লিক করুন। SPL এর মাধ্যমে এখানে ক্লিক করার পর উপরে আপনার অ্যাড্রেসটি চলে আসবে। এই অপশনটিতে ক্লিক করুন এবং নিচে আপনার ইমেল আইডিটি দিয়ে দিন এবং ফোন নাম্বারটি দিয়ে দিন। ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে নিচের দিকে যে দেখতে পাবেন রিভিউ ডিটেলস, এই অপশনটিতে ক্লিক করুন। এখানে ক্লিক করলেই আপনার ডেলিভারি রিকোয়েস্ট ক্রিয়েট হয়ে যাবে, কনফার্ম হয়ে যাবে। এখানে ক্লোজ দিয়ে কমপ্লিট করে দিন। আপনাকে 17 রিয়াল একটি চার্জ দেওয়া লাগবে, সেটি আপনি আপনার ব্যাংক কার্ডের মাধ্যমে এসপিএল এ ওয়েবসাইটে যেয়ে অথবা এসপিএল অ্যাপসে যেয়ে আপনি পেমেন্ট করতে হবে। আপনি যেভাবে ডেলিভারি ফিটি পেমেন্ট করবেন, আপনাকে সর্বপ্রথম এসপিএল এর সফটওয়্যার অথবা এসপিএল এর ওয়েবসাইটে চলে যেতে হবে। এসপিএল এর সফটওয়্যার রেজিস্ট্রেশন কিভাবে করতে হয়, অর্থাৎ সৌদি ন্যাশনাল অ্যাড্রেস কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, আমাদের একটি ভিডিও I বাটনে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। সেখানে যে আপনি লগ ইন করে নিন, আপনার ইউজার নেম, পাসওয়ার্ড এবং কোডের মাধ্যমে আপনি লগ ইন করে নিন। লগ ইন করে নেওয়ার পর আপনার এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে সম্পূর্ণ আরবিতে থাকবে। আপনি নিচের এই অপশনটিতে ক্লিক করে এটিকে ইংলিশ করে নিন। ইংলিশ করে নেওয়ার পর আপনি উপরের এই অংশটিতেই আপনার পেমেন্টটি দেখতে পাবেন, কত রিয়াল আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে 17.25 অর্থাৎ 17 রিয়াল সামথিং আপনাকে পেমেন্ট করতে হবে। এই অপশনটিতে পে নাও এই অপশনটিতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনাকে পেমেন্ট বিল নাম্বার এই পেজটিতে নিয়ে আসা হবে। এখানে নেক্সট বাটনটি ক্লিক করুন। নেক্সট বাটনটি ক্লিক করার পর আপনি কোন মাধ্যমে আপনি পেমেন্টটি করবেন সেটি এখানে দেওয়া আছে। আপনি চাইলে কার্ডের মাধ্যমে দিতে পারেন অথবা আপনি অ্যাপল পে এর মাধ্যমে পেমেন্টটি করতে পারেন। তো এখানে আপনার কার্ডের ইনফরমেশন দিয়ে দিতে হবে, কার্ড নাম্বার দিতে হবে, card expire date, CVV number, card holder, এগুলা দিয়ে সেভ কার্ড ডিটেলস এটা চাইলে দিতে পারেন, না হলে না দিতে পারেন। পে নাও এই অপশনটিতে ক্লিক করলেই আপনার পেমেন্টটি করা হয়ে যাবে। যেহেতু আমরা আমাদের অ্যাপল পে এর মাধ্যমে করছি, সেখানে অ্যাপল পেতে ক্লিক করে আমরা পেমেন্টটি কমপ্লিট করে ফেলছি। এখানে যদিও আমাদেরকে sorry your request is submitted failed, kindly try later দেখিয়েছে, কিন্তু আমাদের টাকাটি ঠিকই কেটে নেওয়া হয়েছে। সার্ভারের সমস্যার কারণে হয়তো এটি দেখিয়েছিল। তো এভাবে আপনি চাইলে এই যে আমরা আমাদের বিল পেমেন্টের রিসিপ্টটি কালেক্ট করে নিয়েছি। খুব শীঘ্রই আপনি আপনার ইস্তেমারা কার্ডটি আপনার বাসায় পেয়ে যাবেন এসপিএল এর মাধ্যমে, অথবা আপনার নিকটস্থ এসপিএল এ চলে আসলে আপনাকে কল করা হবে, আপনি ওইখান থেকে কালেক্ট করতে পারবেন। এভাবে খুব সহজে আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে গাড়ির রেজিস্ট্রেশন রিনিউ করতে পারবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক হতে দেখলে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।